Good morning everyone, welcome back to my channel. সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। তারপর বাচ্চাগুলো আসলো, ওদেরকে পড়ালাম। ওদের ছুটি দিয়ে আমি একটু নখ কেটে নিলাম, যেহেতু সবসময় সময় পাওয়া যায় না, বারেরও অনেক ব্যাপার থাকে। তো যাই হোক, তারপর আমি স্নান সেরে এসে একটু নেল পলিশ লাগিয়ে নিলাম। আমি সাজতে খুব ভালোবাসি, খুব ব্যস্ততার কারণে সবসময় সময় হয়ে ওঠে না। তো তারপর আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। তখনও স্টিল বৃষ্টি পড়ছিল।
কি আর করা যাবে, ডিউটি তো যেতেই হবে, তো বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম।
আর দুদিন থেকে টোটো নিয়ে এমন সমস্যায় পড়েছি, টোটোওয়ালারা বলেও না যে চেনে না রাস্তা। তো আজকেও আমাকে ভুল রাস্তায় নিয়ে গিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে তারপর নিয়ে গেল। আর আজকে ছিল ভিএইচএনডি সেশন, তো আইসিডিএস সেন্টারে গেছিলাম। ওখানে সারাদিন থাকার পর, কাজবাজ করার পর সাড়ে তিনটের সময় আমি সেন্টার থেকে বেরোলাম। তারপর বাড়ি এসে আবার স্নান করে মায়ের সাথে খেতে বসে পড়লাম। তো খেতে খেতেই মায়ের সাথে গল্প করছিলাম। আর আমাদের গল্পের টাইম স্পেশালি এটা, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, তো মায়ের সাথে খুব একটা টাইম আমি মাকে দিতে পারি না।
তাই আমাদের মা মেয়ের যা গল্প আমরা এই খাওয়ার সময় করি।
আর আজকে সেন্টার থেকে ফেরার পথে আমি একটু বাজারে ঢুকে একটু বাজার করে এনেছিলাম। খাওয়া দাওয়া করতে করতে সাড়ে চারটে বেজে গেছিলো, আর আমার সাড়ে পাঁচটার সময় টিউশন ছিল। তো ওই এক ঘন্টা আমি একটু ঘুমিয়ে নিলাম, খুব টায়ার্ডও লাগছিলো। তারপর ঘুম থেকে উঠে আমার পেয়ে গেছিলো খিদে, আর আমার মা মিষ্টি খেতে ভালোবাসে বলে আমি এগুলো নিয়ে এসেছিলাম। তারপর মা আমাকে দিল, আর এগুলো খেয়ে আমি টিউশন পড়াতে বসে গেলাম। আর এটা হচ্ছে আমার ফাঁকিবাজ স্টুডেন্ট, সবার মধ্যে সব থেকে বেশি ফাঁকিবাজ। তো ওকে আমার অনেক কিছু বলতে হয়, তার জন্য ওর জন্য অনেক কথা খরচা করতে হয়। তো লেবু জল খেতে খেতে ওকে আমি এগুলোই বলছিলাম। তারপর সাতটার সময় টিউশন ছুটি দিলাম। আর এটা এটা হচ্ছে পুচির নতুন বয়ফ্রেন্ড, আগে একটা ছিল, ওটা এখন আসে না, এটাই আসে সবসময় পুচির সাথে।
আর মা প্রতিদিন সন্ধ্যাবাতি দেওয়ার সময় আমাকে এভাবে আশীর্বাদ করে। তারপর আমি আনারস খেয়ে চলে গেলাম আরেকটি টিউশন পড়াতে।
টিউশন ছুটি দিয়ে যেই আমি বেরোলাম অমনি বৃষ্টি শুরু হলো। আজকে ছাতাও নিয়ে যাইনি, তো পুরো ভিজে আমি বাড়িতে ঢুকলাম। আর মা তারপর আমাকে এইভাবে মুছে দিচ্ছিল। এতটা যত্ন, এতটা কেয়ার আগলে রাখতে শুধুমাত্র মারাই পারে। তারপর বাড়ি এসে বৃষ্টি পড়ছিল, তো এক গ্লাস গরম গরম গ্রিন টি খেয়ে নিলাম। তো রাতে তোমরা জানো বেশিরভাগ আমি কিছু খাই না, ওটস ডালিয়া বা রুটি কিছু একটা খাই। তো আজকে কিছু আর খেতে ইচ্ছে করলো না, তো শুয়ে পড়লাম, খুব টায়ার্ডও লাগছিল। আর এখন বর্ষাকাল, চারদিকে প্রচুর ডেঙ্গু ম্যালেরিয়ার পেশেন্ট পজিটিভ ধরা পড়ছে, তো সবাই খুব সাবধানে থাকবে, মশা থেকে দূরে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.